সারা বাংলাদেশে সকল বিশ্ববিদ্যালয় ছাত্ররা আন্দোলন করতেছে। আন্দোলন করতে গিয়ে রংপুরের একজন সন্তান, যিনি ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করতেন,
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট।
অনার্সে পড়তেন, আজকে তার জানাজা হলো এবং সে শাহাদত বরণ করেছে। কিসের কারণে? নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে। মানে হচ্ছে আপনার সন্তান লেখাপড়া শিখে ভালো যোগ্যতা অর্জন করবে, কিন্তু যোগ্যতা থাকার কারণেও আপনার সন্তানের চাকরি নাও হতে পারে, চাকরি হবে তাদের যার কোটা আছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আন্দোলন করছে। আন্দোলন করতে গিয়ে প্রধানমন্ত্রীর একটা বক্তব্য হয়তোবা ভুল বোঝাবুঝির কারণে, অথবা প্রধানমন্ত্রী যা বক্তব্য দিয়েছে বক্তব্যটা হয়তোবা মানে সঠিক ছিল না,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
এই বিষয়ে মন্তব্য করব না। এটাকে কেন্দ্র করে ছাত্ররা মাঠে ময়দানে তারা নেমে গিয়েছে এবং তারা এই স্লোগান দিচ্ছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। জোরে বলেন ঠিক কিনা? আর একবার বলেন ঠিক কিনা? কি বলছে? আমি কে তুমি কে। আর তার শুনে আরেকজন বলছে রাজাকার রাজাকার। আপনাদের হয়তো ইতিহাসটা মনে আছে, কিছুদিন আগে, আজ থেকে দশ বছর আগে ওই শাপলা চত্বরে H M H M Sarkar, H M Imran Sarkar, সে কিন্তু বলেছিল দন্তের সতে সায়েদি তুই রাজাকার তুই রাজাকার। জোরে বলেন ঠিক কিনা? এরপরে এগুলো কিন্তু সত্য ইতিহাস বলছি। আবার বলেছিল কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার। আবার বলেছিল দন্তান্নতে নিজামি তুই রাজাকার তুই রাজাকার। রাজাকার শব্দটা তখন ছিল এক ধরনের গালি, এক ধরনের কি ছিল? গালি। রাজাকার শব্দটা ঠিক সময়ের প্রেক্ষাপটে দশ বছর পরে এসে রাজাকার শব্দটা এখন আর গালি নয়, বরং রাজাকার শব্দটা এক পক্ষের শক্তিতে রূপান্তরিত হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? তাই তো স্লোগান দিচ্ছে আমি কে তুমি কে, তারা বলছে রাজাকার রাজাকার। এটার দ্বারা বোঝাচ্ছে যদি আপনার কাছে কিছু চাই, তাহলে যদি চাওয়া হয়, যদি দাবি আদায় করতে চাওয়া হয়, তাহলে সে সাধারণ মানুষ থাকে না, বরং সে হয়ে যায় রাজাকার রাজাকার। জোরে বলেন মুসলমান ঠিক কিনা? এটা করা যাবে না। আল্লাহ কি বলেছেন? ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই দশে মুহররম তোমরা এই মুহররম মাসে নিজেদের প্রতি জুলুম করবে না, অন্যের প্রতিও জুলুম করা যাবে। তাহলে এই যে এক পক্ষ আর এক পক্ষের উপরে যে জুলুম করছে, এই কোরআনের আয়াতের বিরোধিতা করার কারণে, একটা আয়াতের বিরোধিতা করার কারণে, জুলুম করার কারণে জুলুম বাজেরা যাবে জাহান্নামে। জোরে বলেন ঠিক কিনা?